আমি মনোনয়নপত্র কাজ শেষ ও মনোনয়নপত্র জমা দিতে ঢুকছে ও আমার বহুদিনের পরিচিত একসঙ্গে টেলিভিশনে অজস্র আলোচনায় আমরা থাকি ছেলেটা রোদে ঘুরে ঘুরে খেটে খেটে কালো হয়ে যাচ্ছে ওকে বলবো না যে তোর শরীরটা খারাপ হয়ে গেছে তোর গায়ের রংটা কালো হয়ে যাচ্ছে দাদা হিসাবে অভিভাবক হিসাবেও তো এটা বলতে হয় ও বিজেপির প্রার্থী আমি সিপিআইএম এর প্রার্থী তোর সাথে দেখা হলে কি আমি মুখ ঘুরিয়ে চলে যাব কি প্রশ্ন করছেন কেন এই প্রশ্ন করছেন তৃণমূল নিজে সবচেয়ে ভালো জানে তৃণমূল কার সাথে এক তৃণমূল মালপোয়া খাওয়ায়নি তৃণমূল কুর্তা পাজামা পাঠায় না তৃণমূল আটানব্বই সালে তৈরি হয়ে বিজেপির সঙ্গে নির্বাচনী জোট করেনি নিরানব্বই সালে করেনি দু হাজার এক সালে হয় বা নয়নেভার স্লোগান দিয়ে তৃণমূল ছেড়ে কংগ্রেসের হাত ধরে হেরে গিয়ে আবার ফিরে গিয়ে দপ্তরবিহীন মন্ত্রী হয়নি তৃণমূলের নেত্রী বলেনি বিজেপি ইজ মাই ন্যাচারাল এগুলো সব ভুলে যাচ্ছেন খালি খালি আমার সাথে সজলের রাস্তায় দেখা হয়েছে আমার সাথে সায়ন্তিকারও দেখা হয়েছে আমি তো সায়ন্তিকাকেও শুভেচ্ছা জানিয়েছি তো তখন তখন তৃণমূল বলেনি যে সিপিএম আর তৃণমূল এক ভদ্রতা করার মানে সৌজন্য দেখানোর মানে এক হওয়া তৃণমূলকে জিজ্ঞেস করুন আপনারা সাংবাদিকরা যে সজলের সঙ্গে হাত মিলিয়েছি বলে যদি সিপিএম আর বিজেপি এক হয় তাহলে সায়ন্তিকাকে শুভেচ্ছা জানিয়েছি বলে সিপিএম আর তৃণমূল এক হলো তাহলে আর দরকার কি সজল আর সায়ন্তিকার হোটেল লড়াই থাকার আমি তো সব বিজেপির সাথেও এক তৃণমূলের সাথেও এক হয়ে গেলাম তাহলে বিজেপি আর তৃণমূল উইড্রো করে দিক সব ভোট আমাকে দিতে বলুক এই বিধায়ক ভালো বলেছিল ওসব কুণাল ঘোষ কী করেছে তৃণমূল কী করেছে দরকার নেই সিপিআইএমের মতো সৌজন্য বোঝা পার্টি সিপিআইএমের মতো ভদ্রতা রক্ষা করা পার্টি ভূ ভারতবর্ষে আর একটাও আছে থাকলে তার নাম বলুন আমি তার উদাহরণ তুলে ধরছি আপনার সামনে